হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম লোভনীয় মন মাতানো লুচি। এই দেখো কি সুন্দর লাগছে। যে কেউ এই ধরনের লুচি পেলে ভীষণই খুশি হবে, কেউ না খেয়ে থাকতে পারবে না। সঙ্গে একটা বানিয়ে দেখাবো সুস্বাদু মজাদার একটি সবজি, যেটা খেতে ভীষণই দুর্দান্ত। তাহলে চলো দেখাই কী করে আমি বানাচ্ছি। আমি লুচিতে যে কালারটা ইউজ করেছি সেটা ন্যাচারাল কালার, তার জন্য নিয়ে নিয়েছি পালং শাক আর একটি অরেঞ্জ কালারের গাজর। পালং শাকটাকে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে আমার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড হয়ে যাবে। এ দেখো ছোটো জারের মধ্যে সেটাকে গ্রাইন্ড করে নেব। গাজরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব যেন এটা গ্রাইন্ড হতে কোনো সমস্যা না হয়। এইভাবে আমি দেখো আমি পালং শাকটা গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমি একটা কটন কাপড়ের হেল্পে এই গ্রাইন্ড করার পালং শাকটাকে নিয়ে যা রস আছে সেটাকে আমি চেপে চেপে বার করে নেব। এই যে রসটা বেরিয়েছে এ থেকে আমার কালারটা হয়ে যাবে। এই গাজরটা কিছুটা জল দিয়ে এটাকেও আমি গ্রাইন্ড করে নিলাম। সেম প্রসেসে এটা থেকেও আমি যে রসটা আছে সেটা বার করে নেব। এইভাবে ন্যাচারাল কালার ইউজ করে আমি আজকে লুচিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা খেতে ভীষণই প্রোটিন আর ভিটামিনযুক্ত খাবার। এই গাজরের কালারটা খুব বেশি হবে না, তাই একটু ফুড কালারটা মিক্স করে নিলাম। এই ফুড কালার পরিবর্তে তোমরা এখানে হলুদটাও ইউজ করতে পারো। নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ চিনি, এতে আমার লুচির স্বাদটা ভীষণই সুস্বাদু লাগবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ চাইতে একটু কম লবণ, আর দিয়ে দিব 3 চামচ সাদা তেল। তারপরে আমি সুন্দর করে আটার মধ্যে ময়ান মেখে নেব। এভাবে ময়ান মাখানোর পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এভাবে মুঠো বাঁধলে আটাটা যদি মুঠো বেঁধে যায় তাহলে বুঝতে হবে যে আটার মধ্যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এখন আমি আটাটাকে 3 ভাগ করে নিচ্ছি। আমি প্রথমে একসঙ্গে করে নিয়ে আমি এভাবে আটার মধ্যে সব কিছু করে নিলাম, এরপরে ভাগ করে নেব। যেহেতু 3টা কালার আমি তোমাদেরকে দেখিয়েছি তার জন্য এভাবে আমি সমান পরিমাণে ভাগ করে নিয়ে এখন আমি ডো লাগাবো। এ দেখো বন্ধুরা, একটা ভাগ নিয়ে নিয়েছি। এখন আমি এই অরেঞ্জ কালারটা নিয়েছি। এভাবে সুন্দর একটা সফট do বানিয়ে নিতে হবে। এটা একটু করতে হয়তো কষ্ট হবে, কিন্তু যখনই এটা কাউকে বানিয়ে খাওয়াবে সে ভীষণই খুশি হবে। কারণ আমি যখন এটা বানাই তখন আমার বাচ্চা এত আনন্দ, এত আনন্দ যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার একটা ডো লাগানো হয়ে গেছে। এখন আমি গ্রিন কালারটা ডো লাগাবো।
এ দেখো, এটাকেও আমি একটা সফট do বানিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। হয়ে গেছে আমার এটা। এখন আমি যে সাদা কালারটা আছে সেটাতেও আমি নর্মাল জল দিয়ে এটাকে আমি ডো লাগিয়ে নেব। আমি যখন এই লুচিটা বানাচ্ছিলাম বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আমার দুটো বাচ্চা এসে দেখে যাচ্ছিল আর বলছিল, তুমি এটা কি বানাচ্ছ মাম্মি, একদম ন্যাশনাল ফ্ল্যাগের কালারের মতন, এটা খেতে ভীষণই মজা হবে তাই না? আমি ডোগুলোকে কটনের কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখো, আমি একটা সবজি বানাবো, তাই নিয়ে নিচ্ছি আলু, কিছুটা গাজর আর কিছুটা মটরশুঁটি। এটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। মুসুরির ডালটাকেও দু তিনবার ধুয়ে নিয়েছি। এটা গ্রামে ধরতে গেলে 50 গ্রাম হবে। আর নিয়ে নিয়েছি একটা টমেটো, এটাকে আমি ছোটো ছোটো পিস করে নিয়ে নিব। এখন দিয়ে দিব এক বাটি জল। এই এক বাটি জল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিব হাফ চামচ হলুদ। এখানে আমি আর কোনো কিছু মশলা দিচ্ছি না, পরে মশলা দেব। এখন এটাকে আমি সিদ্ধ করার জন্য 3টা সিটি লাগিয়ে নেব। নিয়ে নিয়েছি এক পিস আদা, কিছুটা রসুন আর একটা পেঁয়াজ। এটাকে আমি সুন্দর একটি পেস্ট বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র 3টা সিটিতেই আমার এটা বয়েল হয়ে গেছে। তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো। এখন আমি একটু মশলা কষে এই সবজিটাকে ছোঁক লাগিয়ে দেব। নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। এখন দিয়ে দিব 5 ফোড়ন হাফ চামচের মতন। 5 ফোড়নটা চটকে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা। এটাকেও আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করব। এখন দিয়ে দিব হাফ চামচ ধনে গুঁড়ো পাউডার, হাফ চামচ জিরে গুঁড়ো পাউডার, হাফ চামচ লঙ্কা গুঁড়ো পাউডার। এখন এটাকেও আমি সুন্দর করে নাড়াচাড়া করব। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো মশলার কালারটা কত সুন্দর লাগছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। এখানে তোমরা এলাচকে থেতো করেও দিতে পারো। দেখো বন্ধুরা, আমার যে মশলার মধ্যে থেকে কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, এ থেকে বুঝে নিতে হবে যে মশলা কষা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা। সমস্ত সবজি আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করব। তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর একটা সবজি হয়ে গেল, যার মধ্যে গাজর, মটরশুঁটি সবই আছে, যেটা বাচ্চাদের জন্য ভীষণই উপকারী। ছোট বড় সবাই এই ধরনের সবজি খেতে ভীষণই ভালোবাসবে। এটা রুটি, লুচি সবারই সঙ্গে তোমরা খেতে পারবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো, এতে আমার সবজির কালারটা আরও সুন্দর লাগবে। এই দেখো আমার হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। এখন আমি আবার চলে এলাম যে আমি ডোগুলোকে রেস্টে রেখেছিলাম সেইগুলোকে একটা একটা করে ডো নেব, আবার সুন্দর করে সেটাকে আমি মেখে নেব যেন আমার ডোয়ের মধ্যে নতুন পুরনো হয়ে যায়, কারণ রেস্টে রাখার পরে উপরের অংশগুলো একটু শক্তই হয়ে যায়, তার জন্য।
এইভাবে ডোগুলোকে আমি এক সমান করে নিলাম। এখন আমি এই ডোয়ের ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এ দেখো, এটা নিয়ে নিয়েছি থালা। দেখো, প্রথমে আমি যে সাদা কালারটা নিয়েছিলাম তার লেচি কেটে নিলাম। তারপর আমি এভাবে অরেঞ্জ কালারটাকেও লেচি কেটে সাজিয়ে নেব। এ দেখো বন্ধুরা, প্রথমে আমি এভাবে কেটে সাজিয়ে নিচ্ছি, কারণ এইভাবে আমার যে লুচিটা হবে সেটা এক সমান হবে। প্রত্যেকটা লেচিকে আমি গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি। এখন আমি দেখো গ্রিন কালার লেচিটা নিয়ে একটু রোল করে একটু লম্বা ভাব করে এভাবে সাদাটাকে এক সমান করে একে অপরে চিপকে দিচ্ছি। অরেঞ্জটাকে একটু লম্বা করলাম, তারপরে এভাবে তিনটেকে একসঙ্গে করে নিয়ে দেখো বন্ধুরা, আমি যেভাবে করছি এভাবেই করে নিতে হবে। কোথা থেকে যদি ছুটে যাচ্ছে তো একটু হালকা হাতে চেপে দিতে হবে। এভাবে আমি বেলে নেব। এভাবে একটু বড় করে বেলে নিয়ে একটা বাটির হেল্পে আমি লুচির আকারে কেটে নেব। এতে একটা সুন্দর শেপ হবে। এখানে তোমরা বাটির পরিবর্তে অন্য কিছু দিয়েও কেটে নিতে পারো। এ দেখো, আমার একটা গোল শেপ বেরিয়ে গেছে। এখন আমি এটাকে বেলে নেব। এটা না বেললে লুচিটা ঠিকঠাক ফুলবে না, তাই এটাকে বেলে নিচ্ছি। আমার একটা দেখানো হয়ে গেছে, তোমাদের অসুবিধে যেন না হয় তার জন্য আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে একটু লম্বা করে সবটাকে এক সমান করে নিতে হবে। এ দেখো বন্ধুরা, এভাবে আমি হালকা হাতে চেপে দিচ্ছি আর জয়েন করে নিচ্ছি। যেটা আমার ছুটে যাচ্ছে এভাবে চেপে চেপে এক সমান করে নিতে হবে। একটু আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। এভাবে বেলার মধ্যে থেকে একটু ছোট বড় হয়ে গেলে কোনো অসুবিধে নেই, যেহেতু আমি বাটি দিয়ে কেটে এর একটা সুন্দর শেপ বার করে নেব তাই। এ দেখো, আমি একটু চেপে দিচ্ছি। এভাবে চেপে এবার সুন্দর করে এর থেকে আমি যে এক্সট্রা আটাগুলো ছিল সেটাকে আমি বার করে নিলাম। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা লুচির আকারে কত সুন্দর একটা শেপ হয়ে বেরিয়ে চলে এসছে। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। লুচি ভাজার জন্য আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটাকে হাই পাওয়ারে গরম করে নিতে হবে। আমার প্রথমে তেলটা খুব একটা গরম হয়নি, তাই লুচিটা একটু ফুলতে অসুবিধে হয়েছে। পরবর্তীতে তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো। এ দেখো, এখন আমার তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এখন লুচিটা আমার সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো, তোমরা দেখে বুঝতে পারবে ভীষণই সুন্দর আর মজাদার। এ ধরনের লুচি বানিয়ে তোমরা যদি কাউকে খাওয়াও অবশ্যই ভীষণই খুশি হবে, তারা সারপ্রাইজ হয়ে যাবে কিভাবে এ ধরনের লুচি বানিয়ে নিলে। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে পরস্পর আমি কতটা লুচি ভেজে দেখাচ্ছি। দেখো, আমাকে ভাজতেই ভালো লাগছিল, মনে হচ্ছে যেন ভেজেই যায়। আমার বাচ্চারা তো ভীষণই আনন্দিত, মনে হচ্ছে কখন ওদেরকে আমি খেতে দেব।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমার সমস্ত লুচিগুলোই ফুলে উঠেছে। এভাবে এই রেসিপি ফলো করে যদি তোমরা বানিয়ে থাকো, অবশ্যই তোমাদের লুচি এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এটা ভীষণই নরম আর তুলোর মতন। এই লুচিগুলো একবার বাড়িতে বানিয়ে খাওয়াবে, সবাই খুশি হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমি যে সবজিটা বানালাম এখন সেটা তোমাদেরকে দেখাবো। লুচির সঙ্গে এ ধরনের সবজি কেউ পেলে ভীষণই খুশি হবে। এ দেখো কি সুন্দর লাগছে, তাই না? অসাধারণ স্বাদের এই সবজিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এখন আমি একটা ছোট্ট বাটিতে এই সবজিটা তুলে দেখাবো। এই দেখো, এই সবজিটি রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খেতে পারো। এই সবজিটাকে একটু পাতলা করে নিলে এটা গরম ভাতেও খাওয়া যায়। এ দেখো বন্ধুরা, আমার তোলা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে লুচির সঙ্গে এই সবজিটা খেয়ে দেখাবো। প্রথমে আগে তোমাদেরকে লুচিটা দেখিয়ে দিচ্ছি, কত নরম, কত সুন্দর হয়েছে। দেখো কালারটাও কত সুন্দর বোঝাচ্ছে। লুচিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য এই ফোলা ভাবটা কমে গেছে। এখন আমি লুচিটাকে একটু সাইড করে নিলাম। এই বাটিটাকে রেখে এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে থালাতে সাজিয়ে যদি কাউকে পরিবেশন করা যায়, অবশ্যই ভীষণই খুশি হবে, সমস্ত লুচি খেয়ে ফেলবে। এ দেখো বন্ধুরা, কত নরম হয়েছে দেখো। এখন আমি তোমাদেরকে খেয়ে বলছি, বিশ্বাস করো বন্ধুরা, মনে হচ্ছিলো যেন খেয়ে যায় খেয়ে যায়, এতটুকুনও যেন না থামি। আমার হাজব্যান্ড, আমার দুটো ছেলে এ ধরনের লুচি পেয়ে ভীষণই আনন্দিত। তোমরাও আমার রেসিপি ফলো করে তোমাদের ফ্যামিলিকে এভাবে সারপ্রাইজ দিয়ে আনন্দ দিতে পারো। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে যেন ভালো থেকো। Bye bye.